আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI M E B three two double zero eyelet hole machine. এই মেশিনে কীভাবে বেস প্লেট বড় করতে হয়, ছোট করতে হয় সেটা আজ দেখাবো। চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথম মেশিন অফ করতে হবে, তারপরে রেডি অ্যান্ড সেট এই দুটো প্রেস করতে হবে একসাথে। দেখেন ভিউয়ার্স, প্রেস করার পর উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বর আছে ছত্রিশ, এখানে আপনি কত দিবেন? পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ দিলাম, ঠিক আছে। তারপরে ইন্টার, রেডি। ভিউয়ার্স দেখেন অনেকখানি আসছে ভিউয়ার্স, ঠিক আছে, অনেকখানি আসছে ভিউয়ার্স। আবার দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে এটা ছোট করতে হয় সেটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, অফ করবেন, রেডি এবং সেট যেটা প্রেস করবেন, উনত্রিশ নম্বর যেতে হবে। পাঁচ পঞ্চাশ ছিল, এখন আমরা কমিয়ে ছত্রিশ দেবো, রেডি। দেখুন ভিউয়ার্স, এখন দুই ফিঙ্গার না দেড় ফিঙ্গার আছে ভিউয়ার্স। প্রথম আসলে তিন ফিঙ্গার, এখন আছে দেড় ফিঙ্গার। এভাবেই বেস প্লেট আগে পিছে করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।